আসসালামু আলাইকুম সুপ্রিয় ইউটিউব বন্ধুরা, আপনারা অবশ্যই আল্লাহর হস্তে ভালো আছেন, আমিও আল্লাহর হস্তে ভালো আছি। আমি এখন আপনাদের কৃষি কাজ করতে গেলে আমাদের কি কি সমস্যা হয় সেই বিষয়ের উপরে আমি আপনাদের সঠিকভাবে বলবো। ইনশাল্লাহ আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আমরা যে কৃষি কাজ করে খাই, যে কি কি সমস্যায় আমরা বেশি সমস্যায় পড়তে হয়, সেই সমাধান আমি ইনশাল্লাহ একটু হলেও চেষ্টা করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কৃষি কাজ করে আমরা কি কি সমস্যায় বেশি পড়ছি। তে সুপ্রিয় বন্ধুরা, আমরা প্রথম স্টেপে আমরা কৃষি কাজ করতে যাই, দেখা যাচ্ছে এখনকার জমিদাররা যারা নিজস্ব 10 বিঘি, 5 বিঘি, 15-20 বিঘি জমি আছে, তারা কিন্তু আপনার খুব কম লোক বা খুব কম মানুষ কৃষিকাজ করছে। আর মানে খুবই কম, মানে 100%-এর মধ্যে 5% মানুষ নিজস্ব জমিদার যারা, তারা কৃষিকাজ করছে। আর 95% মানুষ কিন্তু আপনার লিজ বা বর্গা নিয়ে তারা কৃষিকাজ করছে। এইবার আমাদের কৃষি কাজ করতে যাই, দেখা যাচ্ছে প্রথমে জমি নিজের যেতে, আমাদের নিজের জমি যেতে থাকে 1 বিঘা, তাহলে 1 বিঘা কৃষিকাজ করে, 1 বিঘা চাষ করে তো কৃষিকাজ করে আপনার সফলতা হওয়া যাচ্ছে না, তাহলে আমাদের আরও জমি বাড়াতে হবে। এবার আরও জমি বাড়াতে গিয়ে দেখা যাচ্ছে লিজ লিয়া বা বর্গা নিতে গেলে আপনার যদি কট হিসাবে জমিদারের ঠাই নিতে হয়, তাহলে 33 শতাংশ জমির 1 বিঘা জমি 3 লাখ টাকা বা 2 লাখ টাকা দিয়ে কট নিতে হয়। তারপরে গিয়ে কৃষিকাজ মানে কৃষির চাষাবাদ আবাদে পরিণত হতে হয়। আর না হলে লিজ, মানে লিজ বা গিরফি, মানে নিজ লিজ হিসাবে খাই শোধ হিসাবে বছরে দেখা যাচ্ছে আপনার 25-30 হাজার টাকা বিঘা খাই শোধ হিসাবে, এইভাবেও কিন্তু আমরা কৃষিকাজের মধ্যে জড়িত হচ্ছি। এবার অনেক ভাইরা নতুন উদ্যোক্তা যারা আছেন বা নিজেও যারা পুরাতন কৃষিকাজ আপনারা করে আসছেন, এগুলান আপনারা একটু হিসাব করবেন। মনে করেন আপনি লিজ লিছেন জমি, এবার লিজ নিয়ে আপনি দেখা যাচ্ছে বিভিন্ন না বুঝে না সুঝে বিভিন্ন ফসল করেছেন, দেখা যাচ্ছে ফসলের দাম পালেন না বা ফসল আপনার জমিতে ভালো হইল না, দেখা যাচ্ছে আপনি লস খাই গেলেন, দেখা যাচ্ছে আপনার লিজের টাকাটা উঠলো না। তো সুপ্রিয় বন্ধুরা, একটু হিসাব করবেন, দেখা যাচ্ছে আপনি 33% জমি আপনি লিজ নিয়েছেন 25,000 টাকায়, তাহলে ওখানে 25,000 হইলো, তাহলে আরও 25,000 টাকা আপনাকে ইনভেস্ট করলে গা আপনার ওই জমিতে ফসল আসবে। তাহলে আপনার 50,000 টাকা কিন্তু আপনার আগেই মনে করেন আপনার আগেই খরচ হয়ে যাচ্ছে। তাহলে এখানে এটা কিন্তু একটা বিশাল সমস্যা। এইবার এই সমস্যায় অনেক ভাইরা করছে কি, টাকা নাই। এবার আমরা করছি কি, আপনার এনজিও, বিভিন্ন দেশে এনজিও আছে, কিস্তি তুলছে। তাহলে কিস্তি তুলি দেখা যাচ্ছে মনে করেন 50,000 টাকা কিস্তি তুলেছে, তুলে 2 বিঘা জমি লিজ দিছে। দেখেন ভাই, এরকম কিন্তু আপনার হচ্ছে লিজ দিছে, এইবার এই জমি সে আরও 50,000 টাকা কিন্তু লাগবে ওই জমির ফসল ফলাইতে হলে। তাহলে এবার ও দেখা যাচ্ছে কাজ করছে, ই করছে, এবার সারের দোকানে যাই দেখছেন যে আপনার বাকি করছে। এবার জমি যে চাষ দেয় টিলারওয়ালা, তার কাছে আপনার বাকি করছে, যে জমি সে সেচ দেয়, পানি দেয়, তার কাছে বাকি। এইবার দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বাকি পড়ে যাচ্ছে। মনে করেন আপনার শক্তি কম, আবার আপনি বেশক্তি চলে যাচ্ছেন। তাহলে দেখা যাচ্ছে আপনার কিস্তিতে জড়িত হচ্ছেন, আবার ফসলেও দেখা যাচ্ছে আপনি ভালো করতে পারবেন না। কেরম করতে পারবেন না? আপনি দোকানে যাই হাবি জাবি মানে বাকি দিবে কারা? যারা আপনার কমা মাল বেশি লাভ দিয়ে তারাই আপনাকে বাকি দিয়ে বিভিন্ন রকমের খরচ দেখা যাচ্ছে বেড়ে আপনার ফসল যদিও হয় খুবই খরচ হবে। তো সুপ্রিয় বন্ধুরা, এটাও কিন্তু একটা বিশাল সমস্যা। তাহলে এই সমস্যার হাত থেকে আমরা রক্ষা পাবো কি করে? এই সমস্যার হাত থেকে রক্ষা পাবো আমরা কৃষি কাজ করতে হলে আমাদের নিজস্ব জমি যদি 1 বিঘা থাকে, আমরা ওই 33, ওই 1 বিঘাই আমরা দেখা যাচ্ছে 4 রকমের ফসল চাষ করব। এবার 4 রকমের ফসল করব, সবজি করব, কিছু আংশিক এই করব, মানে 4 রকম ফসল চাষ করব, আর আদার্স কিছু ব্যবসা করব বা কাজ করব, তেবে গা আমাদের মানে আপনার আগায় নিয়ে যাবে। এবার আমরা বেশি করে মানে ঋণের সাথে জড়িত হওয়া যাবে না, আবার বেশি বাকিও করা যাবে না, দোকানে বেশিও করা যাবে না। তাহলে কিন্তু আপনার বিভ্রান্তির মধ্যে পড়ে বহু কৃষক ভাইরা কিন্তু দেখা যাচ্ছে 100টা কৃষক থাকলে আপনার 70% বা 60% কৃষকই কিন্তু আপনার এই পর্যায়ে ভুক্তভোগী হচ্ছে।
সে দেখা যাচ্ছে নতুন লোক ঢাকায় চাকরি করতো গার্মেন্টসে, এবার ঢাকায় থেকে বিভিন্ন ভিডিও দেখি বিভিন্ন রকমের গোলক ধাঁধার মধ্যে পড়ি সে আইসি, দেখা যাচ্ছে জমি 50,000 টাকা দিয়ে লিজলি, দেখা যাচ্ছে আপনার আরও 50,000 টাকা মনে করেন খরচ করি, দেখা যাচ্ছে সে টমেটো লাগাইছে বা করল্লা করেছে বা এরকম কইরি, দেখা যাচ্ছে করল্লা হলো 25 টাকা কেজি। এইবার আপনার লিজলি কভার দিয়ে মানে মালচিং করে সমস্ত কিছু করে যে আপনি হিসাব করে করল্লা বেশি তো টাকা হবে না ভাই। সেখানে সেজন্যে হিসাব করে নিজে পারিশ্রমিক হয়ে অল্প দিয়ে শুরু করতে হবে, তাহলে আপনারা মানে কৃষিকাজ করে আগানো যাবে। তাছাড়া এবার শুধু কৃষিকাজ করে আগানো যাবে না, আপনাকে ব্যবসা করতে হবে। সে ছোটোখাটো যাই একটা ব্যবসা হোক বা একটা কর্মস্থল তৈরি করতে হবে, চাষাবাদ করতে হবে, আপনার গরু পালন করতে হবে, গরু পশু মানে পশু পালন করতে হবে, তাহলে তবে গায়ে আপনি কৃষিকাজে সফলতা হবেন। তাছাড়া আপনি কৃষিকাজ পরিপূর্ণভাবে ইনভেস্ট করে আপনি কিন্তু টাকা সহজে ওই টাকা ঘোরাতে গেলে আপনার বহু কঠিন হবে। আপনার ভাগ্য ওই পেপার যেতে আল্লাহ করে, দেখা যাচ্ছে 30 টাকার জিনিস আপনি যেদিন 100 টাকা কেজি বেশি যেদিন বাড়ায় আসবেন সেদিনকার যদি আপনার লাভ হয়। তো সুপ্রিয় বন্ধুরা, আমি কৃষিকাজ করে যে সফলতা হওয়ার যে উদাহরণ বা কথাবার্তা আমি আপনাদের বললাম, এই বিষয়টা আপনারা অবশ্যই ফলো রাখবেন, মনে রাখবেন। তারপরে কৃষিকাজের প্রতি মন দিবেন আর কৃষিকাজ করেই খেতে হবে। বাপদাদার আমল থেকে কৃষিকাজ চলছে সুপ্রিয় বন্ধুরা, তো আমাদের এই কৃষিকাজের পুরেই থাকতে হবে, কিন্তু সিস্টেম অনুযায়ী চলতে হবে, তাহলে গা আমরা লাভবান হব, না হলে কিন্তু ভাই আমরা দিন দিন ঋণগ্রস্ত হয়ে যাব। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।